2025 সাল শেষ, বছরের শেষ লগ্নে দাঁড়িয়ে আমরা যখন উৎসব আর শান্তির কথা ভাবছি, ঠিক তখনই ভারত ও বাংলাদেশের সম্পর্কের দেয়ালে চরম ফাটল ধরেছে। আর এই সংকটের মূলে রয়েছে দুই দেশের একদল অশিক্ষিত স্বার্থান্বেষী রাজনৈতিক নেতাদের চরম ব্যর্থতা এবং ঘৃণ্য অপরাজনীতি। গত 18ই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ড এবং তার লাশে আগুন দেওয়ার পৈশাচিক ঘটনার এক সপ্তাহের বেশি সময় পার হতে চললেও ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। নাগরিকদের জীবনে নিরাপত্তা দিতে না পারা এই প্রশাসনের জন্য কেবল লজ্জার বিষয় নয়, বরং এক চরম অযোগ্যতা। এই বর্বরোচিত ঘটনার রেশ ধরে ভারতের রাজপথে যারা পুলিশের ব্যারিকেড ভেঙে উগ্র সাম্প্রদায়িক উন্মাদনা ছড়াচ্ছে, তারা আসলে বিচার চায় না, তারা নিজেদের নোংরা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এই ধরনের মূর্খতার জন্য আমি সংশ্লিষ্ট সব পক্ষকে প্রকাশ্য দিবালোকে ধিক্কার ও চরম অপমান করছি। রাষ্ট্র চলে যুক্তিতে, সস্তা, মূর্খ, অশিক্ষিত জঙ্গিদের আবেগে নয়। অথচ ক্ষমতার দম্ভে অন্ধ শাসকরা জনগণকে দাবার ঘুঁটি বানাচ্ছে। ভারত আজ বাংলাদেশের অসংখ্য চিহ্নিত অপরাধীকে আশ্রয় দিয়ে নিজেদের আন্তর্জাতিক ভাবমূর্তিকে কালিমালিপ্ত করছে। বিশেষ করে শেখ হাসিনা কিংবা ওবায়দুল কাদের কিংবা আসাদুজ্জামান খান কামালের মতো নেতাদের সুরক্ষা দিয়ে ভারত প্রকারান্তরে বাংলাদেশের ন্যায় বিচারের পথকে রুদ্ধ করে দিচ্ছে। খুনি ও দুর্নীতিবাজরা কোনোভাবেই প্রতিবেশী রাষ্ট্রে অভয়ারণ্য পেতে পারে না। 19 ডিসেম্বর ঢাকায় মারা যাওয়া শরীফ ওসমান হাদির হত্যাকারী সীমান্ত পার হয়ে ভারতে পালিয়ে যাওয়ার যে জোরালো অভিযোগ উঠেছে, তা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং ভারতের মোদী সরকারের জন্য এক চরম কূটনৈতিক ব্যর্থতা। আমাদের এখন পেছনে তাকানোর সময় নেই। 1971-এ কে কী করেছে, সেই পুরনো কাসুন্দি ঘেঁটে বর্তমানের অন্যায়কে বৈধতা দেওয়ার সুযোগ নেই। বাংলাদেশ কোনো রাষ্ট্রের কাছে করুণা বা ভিক্ষা চায় না। আমরা চাই সম অধিকার এবং সার্বভৌমত্বের পূর্ণ মর্যাদা।
তিস্তা নদীর
পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করা, সীমান্তে নিরস্ত্র বাংলাদেশি বন্ধ করা, শূন্যে নামিয়ে আনা আমাদের অধিকার, কোনো দয়া নয়। যারা আজ যুদ্ধের উস্কানি দিচ্ছে, তারা মূলত হিতাহিত জ্ঞানহীন মূর্খ, দুর্নীতিবাজ, কালো মনের নেতা। ভারতবেষ্টিত বাংলাদেশের জন্য যুদ্ধ মানেই আত্মাহুতি, আর ভারতের জন্য অস্থিতিশীল প্রতিবেশী মানেই দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ধস। গত 7 ডিসেম্বরের সেই ঘটনার কথা মনে করুন। ভারত থেকে পেঁয়াজ আমদানির ঘোষণাতেই বাংলাদেশে পেঁয়াজের দাম 140 টাকা থেকে মুহূর্তে 30 টাকা কমে গেল। এটা প্রমাণ করে আমরা কতটা নির্ভরশীল এবং আমাদের একদল মানুষের হুজুগে আচরণ কতটা হাস্যকর ও অপরিপক্ক। আমি দাবি করছি, উস্কানিদাতা যে প্রান্তেরই হোক না কেন, তাকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। জঙ্গিবাদের কোনো ধর্ম নাই। একজন মুসলমান কোনো দিন কাউকে করতে পারে না। আমাদের নবী এই শিক্ষা আমাদের দেন নাই। আসুন, ভারতের দাদারা, বাংলার ভাইয়েরা, বড় ভাই সুলভ দাদাগিরি কিংবা অন্ধ ভারত বিদ্বেষ উভয়ই বর্জন করি। সম অধিকারের ভিত্তিতে একটি মর্যাদাশীল সম্পর্ক গড়ে তুলি। কারণ মনে রাখবেন, মূর্খতা দিয়ে কেবল ধ্বংসই সম্ভব, উন্নয়ন নয়।